ডেবরায় মর্মান্তিক দুর্ঘটনা। স্কুটির পেছনে প্রাইভেট গাড়ির ধাক্কায় মৃত্যু হল একজনের, গুরুতর আহত আরও একজন। স্থানীয় সূত্রে জানা যায়, এক ব্যক্তি স্কুটি নিয়ে ডেবরা থেকে খড়গপুরের দিকে যাচ্ছিলেন। একই দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়ি পানিগেড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিকে পেছন থেকে ধাক্কা মারে। দুর্ঘটনায় স্কুটিতে থাকা দুজনেই রাস্তার ওপর ছিটকে পড়ে। প্রাইভেট গাড়ির গতিবেগ বেশি থাকায় ঘটনাস্থলেই স্কুটি থেকে পড়ে একজনের মৃত্যু হয়। গুরুতর আহত অপরজনকে স্থানীয়রা উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। এখনও পর্যন্ত মৃত ওই ব্যক্তির পরিচয় আমরা জানতে পারিনি। আহত ব্যক্তির চিকিৎসা চলছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ডেবরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহটিকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। সূত্রের খবর, ওই মৃতদেহটিকে আজ বুধবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে। অপরদিকে স্কুটি ও প্রাইভেট গাড়িটিকে আটক করে থানায় নিয়ে গেছে ডেবরা থানার পুলিশ। তবে প্রাইভেট গাড়ির চালককে ঘটনাস্থল থেকে পলাতক হওয়ায় এখনও পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। দুর্ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কে খড়গপুর অভিমুখে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পুলিশের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক করা হয়। ইতিমধ্যে পলাতক ওই প্রাইভেট গাড়ির চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে ডেবরা থানার পুলিশ। ডেবরায় মর্মান্তিক দুর্ঘটনা। স্কুটির পেছনে প্রাইভেট গাড়ির ধাক্কায় মৃত্যু হল একজনের, গুরুতর আহত আরও একজন। স্থানীয় সূত্রে জানা যায়, এক ব্যক্তি স্কুটি নিয়ে ডেবরা থেকে খড়গপুরের দিকে যাচ্ছিলেন। একই দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়ি পানিগেড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিকে পেছন থেকে ধাক্কা মারে। দুর্ঘটনায় স্কুটিতে থাকা দুজনেই রাস্তার ওপর ছিটকে পড়ে। প্রাইভেট গাড়ির গতিবেগ বেশি থাকায় ঘটনাস্থলেই স্কুটি থেকে পড়ে একজনের মৃত্যু হয়। গুরুতর আহত অপরজনকে স্থানীয়রা উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। এখনও পর্যন্ত মৃত ওই ব্যক্তির পরিচয় আমরা জানতে পারিনি। আহত ব্যক্তির চিকিৎসা চলছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ডেবরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহটিকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। সূত্রের খবর, ওই মৃতদেহটিকে আজ বুধবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে। অপরদিকে স্কুটি ও প্রাইভেট গাড়িটিকে আটক করে থানায় নিয়ে গেছে ডেবরা থানার পুলিশ। তবে প্রাইভেট গাড়ির চালককে ঘটনাস্থল থেকে পলাতক হওয়ায় এখনও পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। দুর্ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কে খড়গপুর অভিমুখে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পুলিশের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক করা হয়। ইতিমধ্যে পলাতক ওই প্রাইভেট গাড়ির চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে ডেবরা থানার পুলিশ। ডেবরায় মর্মান্তিক দুর্ঘটনা। স্কুটির পেছনে প্রাইভেট গাড়ির ধাক্কায় মৃত্যু হল একজনের, গুরুতর আহত আরও একজন। স্থানীয় সূত্রে জানা যায়, এক ব্যক্তি স্কুটি নিয়ে ডেবরা থেকে খড়গপুরের দিকে যাচ্ছিলেন। একই দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়ি পানিগেড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিকে পেছন থেকে ধাক্কা মারে। দুর্ঘটনায় স্কুটিতে থাকা দুজনেই রাস্তার ওপর ছিটকে পড়ে। প্রাইভেট গাড়ির গতিবেগ বেশি থাকায় ঘটনাস্থলেই স্কুটি থেকে পড়ে একজনের মৃত্যু হয়। গুরুতর আহত অপরজনকে স্থানীয়রা উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। এখনও পর্যন্ত মৃত ওই ব্যক্তির পরিচয় আমরা জানতে পারিনি।
আহত ব্যক্তির চিকিৎসা চলছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ডেবরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহটিকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। সূত্রের খবর, ওই মৃতদেহটিকে আজ বুধবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে। অপরদিকে স্কুটি ও প্রাইভেট গাড়িটিকে আটক করে থানায় নিয়ে গেছে ডেবরা থানার পুলিশ। তবে প্রাইভেট গাড়ির চালককে ঘটনাস্থল থেকে পলাতক হওয়ায় এখনও পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। দুর্ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কে খড়গপুর অভিমুখে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পুলিশের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক করা হয়। ইতিমধ্যে পলাতক ওই প্রাইভেট গাড়ির চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে ডেবরা থানার পুলিশ।